বাজবে না স্তোত্র পাঠ হবে না ঘন্টা ধরে আসবে না মন্ত্রোচ্চারণ করা যাবে না এটা আমাদের জায়গা বয়স্তলায় বলছে জমি দেব না ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই তারপরে আপনাদের ভোট লাগবে না খালা মমতা ঠিক করো তারপরে তুই কারো দেব এটি আমার উননব্বইতম হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কার্যক্রম করতে দেবে না মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন একদিনও কোর্টে যেতে হয়েছে বলে আমার জানা নেই এই রাজ্যের বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষকে প্রতিনিধিত্ব করি একটা শান্তি শহর এখানে এখানে ঝামেলা হয় না তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন তারা ভারতের শ্যামাপ্রসাদ মুখার্জির কাঁধে কাঁধ দিয়ে আপনাদেরকে আগের পূর্ব পাকিস্তান আজকের ইসলামিক বাংলাদেশ কামাতের বাংলাদেশ তার থেকে রক্ষা করেছেন এই মাটিতে একটা মিছিল হবে গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ হবে কিছু কথা হবে সবাই আস্তে আস্তে যে চলে করতে দেবে যেটা বিজেপি কে আর কেউ নেই এটার সঙ্গে তৃণমূলের সঙ্গে শুধু আছে পুলিশ পুলিশ বাবা পার করে এখানকার এস অমরনাথের নেতৃত্বে যে টিমটাকে একুশ সালে মমতা পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ করমরেন্দু সহ নদীয়ায় পাঠিয়েছে লাভ কিছু হইব না একটা হিন্দু দূষিত আসন মমতা ব্যানার্জি পাবে না আপনি দর্শন করতে গিয়ে সত্তর লাখ হিন্দুকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন আমরা কখনো অন্য ধর্মকে আঘাত করি না স্বামী বিবেকানন্দ আমাদের এটা শেখায়নি স্বামীজি বলে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো অপর ধর্ম শ্রদ্ধা করো আপনি মমতা ব্যানার্জি আপনি মমতা ব্যানার্জি যে দায় দায় সরকারি স্বীকৃতি দিয়েছেন পশ্চিম বাংলা ডেমোক্রেসি বদলে দিয়েছেন যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে হিন্দুদের কোন নিরাপত্তা নেই তার সবচেয়ে বড় উদাহরণ মালদার বাড়ি মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ আর কলকাতার কাছে মহেশ করা মালদা মুর্শিদাবাদ মহেশতলা এই তিনটে ময়ের জন্য দায়ীকে আরেকটা ম তার নাম মমতা ব্যানার্জি সিপিএম এর বন্ধুদের বলি হরগোবিন্দ দাস রঙন দাস বামপন্থী পরিবারে মোহাম্মদ সেলিম সাহেব মিনাক্ষীপে রাখেছিলেন বললেন দাঙ্গা থামাতে গিয়ে এদেরকে মেরে দিয়েছে বা মারা যেতে হয়েছে দাঙ্গা থানা থেকে ছিল ওরা সেকুদে আমি পৌঁছালাম মমতা খালার টাকা ওরা গ্রহণ করল না বিজেপির টাকা নিল আর আমি জিজ্ঞেস করলাম দা হাতড়ি তারা তো করেন মালল কেন বলে হিন্দু বলে আমি মালল কেন বলে প্রতিমা বানাই বলে ওরা মূর্তি পুজোয় বিশ্বাস করে না তাই আমাদের ফোন করে দিয়ে গেল পঁচাত্তর বছরের বৃদ্ধ আর চল্লিশ বছরের তার ছেলে পশু কাটার পর মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোন হিন্দুদের ধর্মে উৎসব নেই এই রাজ্যে হামলা হয়নি দুর্গাপূজার হাওড়া শ্যামপুর বাউড়িয়া কালী পুজোয় কলকাতার রাজা বাজার লক্ষ্মী পুজোয় বজভজের নোদাখালী কার্তিক পুজোয় বেলজাগা সরস্বতী পুজোয় নদীয়া জেলার নগর তৃণমূলের পূজ সভাপতি নাম হানিম মোল্লা যেটা আমাদের জায়গা খ বাজবে না পাঠ হবে না ঘন্টা ধরে আসবে না মন্ত্রোচ্চারণ করা যাবে না এটা আমাদের জায়গা ছোট ছোট নগর উপরা ছোট ছোট গুলশন কলোনি গোটা রাজ্যে আপনারা তো যত গৃহে আছেন ইতিমধ্যে দুর্গা পুজো শুরু হয়ে গেছে ঝামেলা বহায় বলছে জমি দেব না লালগোলার বিএনআর ফারুক আহমেদ লালগোলাতে হিন্দু সংখ্যা মাত্র পঁচিশ পারসেন্ট পূজা কমিটিকে ডেকে বলছে ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই আগে কাগজ করো তারপরে পূজার অনুমতি দেব কেন হচ্ছে জানেন আপনি ব্রাহ্মণ ক্ষেত্রে অবশ্য শুদ্ধ ভাগারে আছেন কেন হচ্ছে জানেন কেউ ইস্তন কেউ কেউ লোকনাথ ব্রহ্মচারী কেউ ঠাকুর রঘুচন্দ্র কেউ রামকৃষ্ণ মঠ রান কেউ ভারত সেবা শ্রমসং নানাভাবে কেউ ঠাকুর ধান নানাভাবে ভাগ হয়ে গেছে ভাগ থাকবেই মত পথকে কেউ অস্বীকার করবে না কিন্তু সনাতনী ঐক্য যদি গড়ে না তুলতে পারেন গরিমপুর আপনার হাতে আছে তেহত যাই যাই করছে চাপড়ার অবস্থা কি কারিগঞ্জ দেবগ্রামের অবস্থা কি নাকাশি পাড়ার একটা অবস্থা কি অবস্থাকে শিবরাত্রির মতো কৃষ্ণনগরটা টিম টিম করে ধুবলি অবধি এসে গেছে আর সতেরো কিলোমিটার বাকি আছে এখনো যদি বিজেপি তৃণমূল সিপিএম কংগ্রেস হিন্দু